Tanjin Tisha চুমাটা দিল কারে, মানে অস্থির করে দিল এক চুমা দিয়া তানজিন তিশা, পুরা নেট গরম করে দিল। এই চুমাটা তানজিন তিশা কাকে দিল? সঞ্জয় সমাদ্দারের পয়জন দেখতে হবে এই চুমাটা তানজিন তিশা কাকে দিল সেটা জানার জন্য। যাই হোক, সঞ্জয় সমাদ্দার একটা টিজার ছেড়েছে তেতাল্লিশ সেকেন্ডের। তেতাল্লিশ সেকেন্ডের টিজারের শুরুতেই যে লাইনটা তিনি লিখেছেন যে এইটিন প্লাস অ্যান্ড আপ, মানে আঠারো বছর বয়স না হলে এটা দেখা যাবে না। তানজিন তিশার সম্পর্কে যদি বলতে হয়, শুরুতেই বলতে হবে যে একটুর জন্য তিনি শাকিব খানের নায়িকা হইলেন না, মানে হইতে হইতে হইলেন না। সবকিছু মোটামুটি কনফার্ম, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে শাকিব খানের নায়িকা আর তার হওয়া হইল না। কিন্তু তিনি নায়িকা হয়েছেন, সিনেমার নায়িকা তিনি হয়েছেন, সেটা ওয়েব ফিল্ম, দীপ্ত প্লের অরিজিনাল ওয়েব ফিল্মে দেখা যাবে তানজিন তিশাকে। সঞ্জয় সমাদ্দারের ডিরেকশন, সম্ভবত স্ক্রিপ্টটাও তিনি লিখেছেন, না স্ক্রিপ্ট লিখেছেন এমডি মামুনুর রশিদ তানিম। তানিম আচ্ছা, স্ক্রিপ্টের কথা আমি এই কারণে বলতেছি যে একটা সিনেমার, একটা প্রজেক্টের, একটা নাটকের সবচাইতে মূল বিষয়টাই কিন্তু স্ক্রিপ্ট। স্ক্রিপ্টটা যদি ঠিকঠাক মতো না হয়, প্রোডাকশন কিন্তু ঠিকঠাক মতন হবে না। তো যেটা হচ্ছে গিয়ে সিনেমার মূল জায়গা, সেইখানে আগে হাত দিতে হবে, সেইখানে বেশি যত্ন নিতে হবে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় মামুনুর রশিদ তানিম, এমডি মামুনুর রশিদ তানিম খুব ভালো একটা স্ক্রিপ্ট সে দিতে পারছে আমার মনে হচ্ছে টিজার দেখে। বাকিটা তো পুরো সিনেমা দেখলে বোঝা যাবে। তো ওনার স্ক্রিপ্ট নিয়ে বিস্তারিত আমি তখনই বলতে পারবো যখন পুরো গল্পটা আমি দেখব। তো আপাতত তানজিন তিশার অ্যাক্টিং নিয়ে বলি, ভাই দুর্দান্ত, অস্থির। মানে এই মেয়েটাকে হয় না যে কিছু জিনিস থাকে প্রপার হাতে পড়তে হয়, এক্স্যাক্ট হাতে পড়তে হয়, তাহলে ওই জিনিসগুলার প্রপার ইউটিলাইজটা হয়। তো তানজিন তিশা হচ্ছে এরকম একটা জিনিস, তানজিন তিশা এরকম একটা অ্যাক্ট্রেস। সে অলরেডি কিন্তু নাটকে তার অ্যাপিয়ারেন্স কমাই দিছে, নাটকে অভিনয়, নাটকের সংখ্যা সে কমাই দিছে, নাটক সে করছে বেছে বেছে। ইভেন একটু যদি খেয়াল করেন দেখবেন যে নারী প্রধান চরিত্রে তাকে বেশি দেখা যাচ্ছে। যেসব নাটকে বা যেসব কাজে তার গল্প, তার চরিত্রটাই প্রধান, সে সেই সব কাজে বেশি প্রাধান্য দিচ্ছে। শুধু তানজিন তিশা না, তানজিন তিশা, মেহজাবিন, তাসনিয়া ফারিন, এই তিনজনই বিগত কয়েকদিন যাবত, আরো একজন আছে সাবিলা নূর, সে একটু একটু করে ট্রাই করছে। এই চারজন বিগত কয়েকদিন যাবত নারী প্রধান চরিত্রের দিকে ঝুঁকছে অথবা সিনেমার দিকে ঝুঁকছে। তো এই চারজনই কিন্তু সিনেমার নায়িকা হবার দৌড়ে নাম লিখিয়েছে। অলরেডি যারা সিনেমাতে নায়িকা, বিদ্যা সিনহা মিম, মাহিয়া মাহি, পূজা চেরি, পরিমণি, বুবলি, আরও যারা আছেন, এই চারজন কিন্তু ঘুরে ফিরে কাজ করছেন। কিন্তু বাংলা ফিল্মে যেরকম ধরেন যে আপনি যদি বলেন যে একটা স্মার্ট নায়িকার নাম বলেন, কয়েকটা নাম বলে কিন্তু থেমে যাবেন। স্মার্ট, এডুকেটেড, সাবলীল, প্রেজেন্টেবল সবকিছু মিলিয়ে যদি একটা ডাইনামিক কোনো নায়িকার নাম যদি বলতে বলা হয়, গ্রহণযোগ্য সবার কাছে, এরকম নাম বলতে বললে কয়েকটা নাম বলার পরে আর কিন্তু আগাইতে পারবেন না। তো সেই জায়গা থেকে এই চারটা নায়িকা যদি সিনেমাতে যুক্ত হয়, তাহলে কিন্তু সিনেমাতে নায়িকাদের একটা সংকট, সেই সংকটটা কিছুটা দূর হবে। দেখেন, একটা বাংলাদেশের যত সিনেমা আছে, বাংলাদেশ বিশেষ করে বাংলাদেশের মিডিয়াতে নায়ক কেন্দ্রিক সিনেমা হয়, নায়কের উপর ভর করে সিনেমা চলে, নায়কের নামে সিনেমা চলে। কিন্তু ম্যাডাম ফুলি বা ময়ূরী একটা সিনেমা করছিল, কি যেন নাম আহ ভুলে গেছি, ময়ূরীর ফার্স্ট সিনেমাটা, বা এরকম মাঝে মাঝে দুই একটা সিনেমা আসে যেটা হচ্ছে গিয়ে নায়িকার উপরে বেস করে সিনেমা আসে। তো সেই সিনেমাগুলো কিন্তু ভালো ব্যবসা করে, তারপরে কিন্তু সেই নায়িকারা হারায় যায়। তারপরে আর তাদেরকে নিয়ে নায়িকা প্রধান চরিত্র নিয়ে, নারী প্রধান গল্প নিয়ে আর কোনো গল্প হয় না। তো রিসেন্ট অ্যারেনায়, রিসেন্ট টাইমে বাঁধন, মম, জয়া আহসান এবং এই যে এরপরে তানজিন তিশা, মেহজাবিন, তাসনিয়া ফারিন, সাবিলা নূর, এই যে একটা বিশাল ব্যাচ হচ্ছে নারী প্রধান চরিত্রে কাজ করার জন্য। দেখেন নয়নতারার কথা আমার খুব মনে পড়ে, তামিল অভিনেত্রী সম্ভবত, ইন্ডিয়ার নয়নতারা, সে কিন্তু দেখবেন যে ওর ওর সঙ্গে জুটি বেঁধে এই মুহূর্তে কোনো হিরো নাই। একটা সিনেমা একটা নায়িকাই টেনে নিয়ে যায়, তার উপরে গল্প। ইন্ডিয়া শুধু নয়নতারা না, ইন্ডিয়া অনেক নায়িকা আছেন এরকম যে নায়িকার উপরে বেস করে গল্পটা লেখা হয় এবং নায়িকাই সেই গল্পটা টেনে নিয়ে যাচ্ছেন এবং এমন পারফরমেন্স দিচ্ছেন যে দর্শকও সেই গল্প মুগ্ধ হয়ে দেখছে। তো তামিলের সেই ট্রেন্ডটা কিছুটা বোধহয় বাংলাদেশে ভর করেছে। সেই জায়গা থেকে গত কয়েকদিন আগে, গতকালকেই তো, হ্যাঁ গত পরশুদিন দেখে আসলাম ফাতিমা, তাসনিয়া ফারিনের। এখন সামনে আসতেছে তানজিন তিশার পয়জন, আবার সামনে আসতেছে মেহজাবিনের একটা সিনেমা, নামটা এই মুহূর্তে মনে আসছে না। তো এই মানে র্যান্ডমলি কিন্তু নায়িকা প্রধান চরিত্রের কিছু কাজ আসতেছে। এবং আমাদের দেশে যারা ঘরে বসে সিনেমা দেখেন, একটা জিনিস আপনারা একটু যদি সূক্ষ্মভাবে চিন্তা করেন, যারা ঘরে বসে ঘরের অডিয়েন্স, হোম হোম অডিয়েন্স যারা, তারা কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে ফিমেল, ম্যাক্সিমাম ফিমেল। তারা কিন্তু কাজ শেষে যখন একটা সিনেমা দেখে তখন তারা চলে যায় ওটিটিতে। ভালো একটা সিনেমা দেখার জন্য, ভালো একটা কাজ দেখার জন্য তারা ওটিটিতে চলে যায়। আমার এক বন্ধুর ওয়াইফ আছে, ও কিন্তু এইসব মানে ও ওটিটিতে বসে বসে এইসব ভালো ভালো কাজগুলো সে দেখে। ওই জায়গা এরকম আরো অনেক এক্সাম্পল আছে যে মেয়েরা বসে বসে ঘরে বসে বসে এইসব সিনেমা দেখতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে রেদার দেন সিনেমা হলে যায়। কারণ সংসারের কাজ, সংসার, বাচ্চা, বাচ্চার স্কুল, হাজব্যান্ডের অফিস, সবকিছু সামলায় তারপর আবার সিনেমা হলে যায় সিনেমা দেখাটা তাদের জন্য একটা হ্যাসেল হয়ে যায়। ওই জায়গা থেকে নারীদের কিন্তু একটা চাহিদা আছে, নারীদের একটা ডিমান্ড আছে, নারীদের একটা খোরাক আছে। সেই পয়েন্টে কিন্তু সঞ্জয় সমাদ্দার নক করছে, সেই পয়েন্টে যে ধ্রুব হাসান নক করছে। এই সিনেমাগুলা যখন সিনেমাগুলো ওটিটিতে রিলিজ হবে তখন দেখবেন এদের যে দর্শক, ওটিটিতে দেখা যায় কত পার্সেন্ট ফিমেল, কত পার্সেন্ট মেল, এই সমস্ত কিছুর একটা ডাটা পাওয়া যায়। সেই ডাটা যদি রিসার্চ করা যায় তাহলে দেখবেন যে নারী দর্শকরাই কিন্তু এইসব সিনেমা বেশি অ্যাপ্রিসিয়েট করে। যাই হোক, টিজারে আসি। টিজারে ব্যাকগ্রাউন্ড মিউজিক, কালার, তারপরে কস্টিউম, ক্যামেরা, ফ্রেমিং, লাইটিং সবকিছু মিলায় না আমার কাছে মনে হয়েছে যে আমি কোনো একটা হিন্দি সিনেমার লুক দেখলাম, আমি বোম্বের কোন একটা সিনেমার ফ্লেভার দেখলাম, অথবা তামিল কোন একটা সিনেমার ফ্লেভার দেখলাম দেখলাম মানে চেষ্টা করছে সঞ্জয় সমাদ্দার একটা ডিফারেন্ট একটা স্মার্ট লুক নিয়ে আসবার জন্য। আপনারা যদি ফ্রেম টু ফ্রেম খেয়াল করেন দেখবেন যে আমাদের যে মানে গতানুগতিক যেসব ফ্রেমিং থাকে সেসব ফ্রেমিং থেকে একটু ডিফারেন্ট, বা ফ্রেমে যে ম্যাটেরিয়ালসগুলো থাকে, স্ক্রিনে যে ম্যাটেরিয়ালসগুলো থাকে সেই ম্যাটেরিয়ালসগুলো কিন্তু অন্যান্য নর্মাল বা অন্যান্য সিনেমার ফ্রেমিং এর চাইতে একটু ডিফারেন্ট। কোন একটা জায়গায় গিয়ে আপনার কিন্তু মনে হবে যে এই স্ক্রিনটা আমি কোনো একটা হিন্দি সিনেমায় দেখছি। তো সেই জায়গা থেকে আমি বলছি না যে সঞ্জয় সমাদ্দার কপি করছে না, আমি বলছি যে তার কাজের স্ট্যান্ডার্ডটা তিনি এমন এক জায়গায় নিয়ে গেছেন। অলরেডি তিনি কিছুদিন আগে কলকাতার জিতকে নিয়ে একটা সিনেমা বানালেন। তো he has got some talent. শুধুমাত্র তানজিন তিশা যে ট্যালেন্ট তা না, ডিরেক্টর নিজেও একটা ট্যালেন্ট। তো দুই ট্যালেন্ট যখন একসঙ্গে হয়েছে, তানভীর হুরায়রা, ওর কথা না বললেই নয়, এই ছেলেটাও কিন্তু তলে তলে অনেক কোপাইতেছে, সে কিন্তু তলে তলে অনেক কোপাইতেছে। সে কিন্তু বিভিন্ন এই যে ওমর সিনেমায় তার যে ক্যারেক্টার, তার অ্যাপিয়ারেন্স অনবদ্য একটা অ্যাপিয়ারেন্স ছিল। এই যে ম্যাক্সিমাম কাজেই তাকে কিন্তু আন্ডার মানে আন্ডার গ্রেডেড ক্যারেক্টার কাস্টিং এ তাকে দেখা যায়, এমন আন্ডার শেডেড কাস্টিং এ তাকে দেখা যায়। এই ছেলেটাকে নিয়ে একেবারে মেইন রোলে যদি চিন্তা করা হয়, একেবারে মেইন কাস্টিং যদি তাকে চিন্তা করা হয়, তাহলে কিন্তু সে খেলা দেখায় দিবে, তার ভেতরে সেই ম্যাটেরিয়ালগুলো আছে। তো যাই হোক, তানজিন তিশার আর তানভীর হুরায়রার কম্বিনেশনটা আমার কাছে ভালো লাগছে। পুরো যে ব্যাপারটা দেখলাম, খুবই ভায়োলেন্স আছে এই সিনেমার ভিতরে, মারাত্মক লেভেলের ভায়োলেন্স আছে, ব্লাড, ছুরি, মানে অ্যাকশন, চেজিং, আরো অনেক কিছু আছে যেগুলো আসলে এইটিনের নিচে যারা আছেন তারা এগুলো রিসিভ করতে পারবে না, বা হয়তো তাদের তাদের মানে ধারণ ক্ষমতার বাইরে। এই কারণে আগেই সঞ্জয় সমাদ্দার কিন্তু বলে দিয়েছেন যে এইটিন প্লাস অ্যান্ড আপ। তো যাই হোক, চমৎকার একটা টিজার দেখছি। আর টিজারের যদি এই অবস্থা হয়, ট্রেইলার কি হবে মামা, ট্রেইলার কি হবে, আমি ওইটাই এখন ভাবছি। এখন থেকেই আমি আসলে খুব উদ্গ্রীব হয়ে আছি সিনেমাটা দেখবার জন্যে। তানজিন তিশার এরকম একটা অ্যাপিয়ারেন্সের পরে তাকে বড় পর্দায় ওটিটিতে, এটা তো দীপ্ত প্লেতে দেখাবে সম্ভবত, বড় পর্দায় যদি এটা রিলিজ দেয় তাহলে কিন্তু আলাদা একটা সাড়া তারা পাবে। আমি জানি না দীপ্ত প্লের বড় পর্দায় এটাকে রিলিজ দেওয়ার কোনো প্ল্যানিং আছে কিনা। এরকম হয় কিন্তু, আগে সিনেমা হলে দুই এক মাস দুই এক সপ্তাহ চলবে, তারপর ওটিটিতে চলে যাবে, ব্যাপারটা কিন্তু মন্দ হয় না এটাকে যদি বড় পর্দায় রিলিজ দেওয়া হয়। তো let's see what happens. Best wishes to Sanjay Samaddar and Tanjin Tisha.